হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? এটা আপনাদের কি কোনো ব্র্যান্ড অর কিছু সামথিং?
এটা হচ্ছে আমাদের অ্যাস্থেটিক সেন্টার আছে, আমাদের ডার্মাটোলজি ডক্টর আছে, প্লাস হচ্ছে নার্স আছে। আমাদের এখানে যত ধরনের অ্যাস্থেটিক ট্রিটমেন্ট সেগুলো হচ্ছে
সবকিছু আছে। আচ্ছা, আপনাদের নেমটা কি হসপিটালে?
রেলুমিন্স স্কিন কেয়ার অ্যান্ড ফার্মা।
আচ্ছা, এটা কোথায় অবস্থিত?
এটা হচ্ছে আমাদের তিনটা ব্রাঞ্চ আছে ঢাকাতে, চিটাগংয়ে একটা আছে খুলশিতে, আর ঢাকাতে হচ্ছে নিউ মার্কেট, বনানী, আর
আচ্ছা, ঢাকাতে আছে নিউ মার্কেট,
বনানী আর হচ্ছে ধানমন্ডি কলাবাগান।
ধানমন্ডি কলাবাগান। ওকে, সো আপনাদের অ্যাস্থেটিক প্রবলেম গুলা কিন্তু আপনারা এখানে ওনাদের সাথে, এটা কি রিমুনেস? আচ্ছা, ওনাদের কিন্তু অ্যাস্থেটিক সব ধরনের প্রবলেম গুলো ওনারা ট্রিটমেন্ট করে থাকেন। তিনটা ওনাদের আছে ব্রাঞ্চ আছে ঢাকাতে, দুইটা আছে গুলশান এবং কলা বাগান ধানমন্ডিতে। আরো আমরা এখানে অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি। তাছাড়া ওনাদের কিন্তু হিউজ ট্রিটমেন্টের একটা লিস্ট করা আছে। আচ্ছা, প্রাইস গুলা কেমন রাখছেন?
প্রাইস হচ্ছে এক একটার এক এক রকম। এখানে botox, filler, thread, chemical peel, অনেক ধরনের প্রবলেম, সেই অনুযায়ী হচ্ছে প্রাইস।
ওকে, প্রবলেম থাকে। আচ্ছা, আগে ডক্টরের সাথে কনসাল্ট করে দেন ওনারা ঠিক করবে। আর এখানে কি কি পাচ্ছি আপু?
এখানে হচ্ছে আমাদের ডার্মাটোলজিস্ট মানে টেস্টকৃত যেগুলো প্রোডাক্ট আছে সেগুলো আছে, গ্লুটাথিয়ন সাপ্লিমেন্ট আছে, কোলাজেন আছে।
ওকে, ওরাল সাপ্লিমেন্ট কি কি আছে? গ্লুটাথায়ন, এটা খেলে কি রং ফর্সা হবে?
এটা হচ্ছে ফুল বডি হোয়াইটেনিং ব্রাইটেনিং এর জন্য।
আমি খেলে কি ফর্সা হব? আর কোনো প্রবলেম হবে না তো?
না না, এগুলোর কোনো সাইড, এটা হচ্ছে ডিপেন্ড করে কারো কারো স্কিনটা
কত শেড ফর্সা হব? এই যে সবাই যে আমাকে কালো কালো বলে, এটা খেলে কি আমাকে তখন ধলা ধলা বলবে?
অবশ্যই তখন হচ্ছে লং টাইম একটা ট্রিটমেন্ট, একটা কোর্স আপনাকে
বলবে? আচ্ছা, করতে হবে। কতগুলা খেতে হবে বা কয়টা?
মিনিমাম হচ্ছে আপনার আমরা 6 মান্থের একটা কোর্স কমপ্লিট করার জন্য বলে থাকি, মানে পার্মানেন্টের জন্য।
6 মান্থে। আচ্ছা, আর এটার প্রাইস কেমন পড়ছে?
এটা হচ্ছে আমাদের একদম মানে কোম্পানি মিনিমাম 15 বছর ধরে আমাদের বাংলাদেশে রেলুমিন্সটা, এটা হচ্ছে একদম তখন থেকে ফিক্সড প্রায় 12,500।
12,500, মানে 6 মান্থের কোর্স আর ওয়ান পিস?
না, এটা হচ্ছে 1.5 মাসের কোর্স হবে।
1.5 মাসের কোর্স আপনার পড়ছে 12,500। 6 মাস কমপ্লিট করতে পারলে আপনাকে কিন্তু কেউ আর কালো বলতে পারবে না, রিমেম্বার it. আর তাছাড়া কিন্তু ডার্মাটোলজিস্ট টেস্টেড অনেক কিছু আছে এখানে। ওনাদের সানস্ক্রিনও আমি দেখছি, এগুলা কি
যেমন এটা এই যে ডার্মাটোলজিস্ট
স্কিন কেয়ার?
এটা হচ্ছে সানস্ক্রিন,
আচ্ছা, সানস্ক্রিন। আর এই সানস্ক্রিনটার প্রাইস
এটা হচ্ছে 3,500।
3,500। তার মানে প্রাইস গুলা কিন্তু খুব যে রিজনেবল তা কিন্তু না, তাই না?
এগুলো অনেক হাই রেঞ্জ।
একটু হাই রেঞ্জের। সো যারা একটু আসলে ত্বক সচেতন বা ত্বক নিয়ে খুব সেন্সিটিভ কিছু স্কিন থাকে না, যেগুলো আসলে ডার্মাটোলজিস্ট টেস্টেড করেই তারপরে তোমাদেরকে পরবর্তী স্টেপ নিতে হবে, তো তারা কিন্তু আসলে এই ধরনের হাই প্রোডাক্টগুলো ইউজ করে। এটা কিন্তু 3000 আর 3500 থেকে এমন স্টার্ট আপ টু হাই, যত তুমি উপরে ওঠো। So thank you so much.